বাস, এটাই এটাই 6 ফুট জায়গার মধ্যে এটা গোল গোল ঘুরবে, 6 ফুট। যদি 6 ফুটের SK kitchen equipment best commercial kitchen equipment. তো আপনারা প্রতিনিয়ত আমাদের ফুড কার্ট দেখেন। এবারে যে সুন্দর ফুড কার্টটা যে পিছনে দেখতে পাচ্ছেন, এটার বিষয়ে কথা বলবো। তো আমাদের কথা অনেক লম্বা চওড়া থাকে না, আপনারা শর্ট দেখবেন সবসময়ের জন্য। আমরা কথা কম বলি, প্রোডাক্টটা বেশি দেখাই। তো চলুন এই দাদাভাইকে আমি প্রোডাক্টই দেখাবো, কথা বেশি বলবো না চারিদিক থেকে। তো আমি বলবো যে এটা আপনি খুলুন, খুলে দর্শককে দেখান, তারপরে তো আমি আছি।
নমস্কার।
কিভাবে পিছনে একটা গেট আছে, সেই গেটটার মধ্যে
এই যে একটা দরজা,
আপনারা ওয়েট করবেন, আমি বলবো। দোকানটা উনি চালাবে তো।
এটা সামনে থেকে করে দিন।
আচ্ছা, আমি একটু হেল্প করে দিচ্ছি। হ্যাঁ, ফুল ফোল্ডিং, হেভি ডিউটি। বাস, এটাই এটাই আমি হেল্প করে দিলাম। ভারী আছে, সাইডে টেবিলটা ফেলুন, একটু কাট। দেখছেন টেবিলে উঠে বসে পড়লো। তো এই যে গাড়িটা আছে সত্যি স্বপ্নের মতো একটা। আর এই গাড়ির বিষয়ে কিছু আলোচনা করব আমরা। এটা দেখলেন আপনারা, চারিদিকে ফোল্ডিং সিস্টেম আছে, পিছনে এই যে গেট আছে, গেটটাও দেখতে পাচ্ছেন, উপরে টেবিল দিয়েছি, যা দিয়েছি সবই আমি সমস্ত কিছু দেখাবো। এই যে দাদা আছে, ইনি এখানে নিজেই খাবার বানাবে, নিজেই সব কিছু করবে। আমরা এখানে দিয়েছি ডিসপ্লে, ইন্ডিয়ান ফায়ার প্যান, আপনারা দেখতে পাচ্ছেন ভাজার পরে এটা আপনারা তুলে দেবেন। তারপরে এখানে একটা রোল 2 ফিট বাই 2 ফিটের তাওয়া এসে যাবে, 2 ফিট বাই 2 ফিটের তাওয়া এসে যাবে। আর সুন্দরভাবে আমরা নিচে সেলফও দিয়েছি যাতে আপনার হ্যাবক পরিমাণে মশলা অনেক কিছু রাখতে পারবেন, মশলার সাথে সাথে দরকারি জিনিস রাখা যাবে।
হুম হুম, সেগুলো
এবার দরকারি জিনিসের সাথে সাথে এখানে দেখুন আমরা যেই লাইটটা চাইলে আমরা ভিতরে দিতে পারি। এর আগে যে গাড়িগুলো দেখেছেন, দেখলেন ভিতরে আমাদের লাইট দেওয়া আছে। তো লাইটটা এখন আমরা বাইরে দিয়েছি। এর কনসেপ্ট, একটা দোকানদার যা থাকে তার ভুল ত্রুটি থাকতেই পারে, থাকে তো, বিশেষ করে খাবারের দোকান।
ভুল ত্রুটি অবশ্যই থাকে।
এবারে খাবারের দোকানে কি হয় বলুন তো, বেশি ফোকাস যদি খাবার ফাবার দিকে দেওয়া হয় তাহলে মুশকিল হয়ে যাবে। আমি চাইছি যে কাস্টমার যারা আছে তারা আসুক, যারা রেগুলার আপনার কাছে খাবার খায় তারা সুন্দর করে আমাদের গাড়ির কাছে আসুক, অর্ডার করুক, ঠিক আছে।
হুম
আর এটা তো দেখতে পাচ্ছেন লোগো, ভিনাইল, স্টিকার সব আমরা বানাই। আর এখানে এসকে কিচেন ইকুইপমেন্টে সবই হয়ে যাবে। এখান থেকে আপনাদের আলাদা করে কিছু নিতে হবে না, কোনো জায়গায় যেতেও হবে না। আপনারা এই গাড়ির স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে পাঠাবেন। আর গাড়ির নামটা তো জানেন, গাড়ির নামটাও খুব ভালো, কেন আমার আলাদা আলাদা করে আমার ভাবতে লাগে না, বলতে লাগে না, কেন এই গাড়ির ব্র্যান্ডিং নাম যে থাকে ওই নামটা বললেই আমি বুঝে যাই।
হুম হুম
তো আপনার বাড়ি কোন জায়গায়, কোথা থেকে এলেন, কিভাবে এলেন, ঠিক আছে।
হুম,
আর আমার কাজ এতবার ভালো লাগলো কেন, এখনও তো আমাদের এই সাইটে মনে করুন কলকাতাতে প্রচুর আছে বা কলকাতার বাইরেও আছে।
প্রচুর আছে অবশ্যই। হুম,
আপনার এমন কিছু না যে কলকাতার মধ্যে বাড়ি আপনার, কলকাতা থেকে অনেকটা দূর, কাটোয়া আপনি এসছেন।
না, অনেক আমার কাটোয়া বাড়ি,
তো কাটোয়া লোকাল কম বেশি আমাদের এখান থেকে কম বেশি ধরে চলুন 150 কিলোমিটার রাস্তা।
150 কিলোমিটার।
150 কিলোমিটার রাস্তা দূর থেকে কেউ যখন আসে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে, ঠিক আছে।
অবশ্যই।
ছোট্ট একটা দোকান ছিল, ভাইয়ের আমি জিজ্ঞাসা করেছি, ছোট্ট দোকান ছিল, সেই দোকানটা কোনো কারণবশত ওনার ভাঙতে হয়েছে, রেলের জায়গা ছিল।
হুম
তো সেই রেলের জায়গার পর থেকে ওনার একটা পার্টিকুলার জায়গা দেখেছে, দেখার পরে এই এত সুন্দর কাঠটা যে বসাবে, তো সেই কারণে উনি এসছে। আমি যতটা পেরেছি আমার মাথার মধ্যে যা আছে তার মধ্যে দিয়েছি কাঠের মধ্যে। আর এটা আমি এমনভাবে সাজিয়েছি, ওই যে 100 টাকা লাইট দিয়ে ঝেঁকানাকা চারিদিকে আমি করতে চাই না, ইউনিক হতে হবে। ইউনিক না হলে কাঠ আমার তো ভালো লাগে না। আমি চাইলে অনেক কিছু দিতে পারি কিন্তু লাভ নেই। ইউনিক হতে হবে, কাস্টমার ওই মতোই আসবে, পরিষ্কার পরিচ্ছন্ন এটা থাকতে হবে, খাবারের কোয়ালিটি থাকতে হবে।
হুম, খাবারের কোয়ালিটি থাকে।
এবার আপনি আপনার কথাই তো আমি সব বলে দিলাম, আপনার কথাই আমি সব বলে দিলাম। তো কার্ডটা আমি একবার ক্যামেরাটা ধরবো আর আপনাদেরকে দেখাবো। দেখুন ভিতরটা, আপনারা ভাবছিলেন যে দুজন দুজন তো ওপরে উঠলো, কি আছে না আছে। দেখুন এই যে টেবিলের স্টাইলটা দিয়েছি, বাকি এখানে একটা সার্ভিসের র্যাক, এখান থেকে ডিসপ্লের মধ্যে যাই রাখবে না কেন ওনার এখান থেকে প্যাক করে দিতে সুবিধা হবে। উপরের র্যাকটাও দেখতে পাচ্ছেন। আর বাকি ওভেন তো আপনারা দেখলেন, রোলের জন্য আছে, ফায়ার ফ্যান আছে। আর বাকি ওই সাইডটা কী হবে কাজটা, এই যে
আচ্ছা, ওটাই আমার হয় তড়কা, চিলি চিকেন এগুলো হয়। তো ওটা আমি ইনস্ট্যান্ট ওখানে বানিয়ে দেওয়ার জন্য ওটা এক্সট্রা রেখেছি।
তারপরে আপনার চার চাকার মাথাতে এসেছিল, কিন্তু তিন চাকা কেন করেছেন?
হ্যাঁ, চার চাকা তিন চাকা, এটা হচ্ছে চার চাকা হলে আমার একার দ্বারা এটা মুভ করতে অসুবিধা হতো, সেই জন্য।
কাঠটা কত ওয়েট হবে আপনার আনুমানিক?
কার ওয়েট তো ভালোই আছে, কিন্তু মানে আমি যে টেনে নিয়ে যাচ্ছি স্মুথলি যাচ্ছে।
যাচ্ছে তো?
কোনো রকম অসুবিধা ছাড়াই।
তো দর্শক তো দেখেছে আপনি টেনেছেন, ঠিক আছে।
হ্যাঁ, কোনো রকম।
আর
ও একটা দারুণ করা আছে।
দেখুন সুন্দর করে উপরে আমরা লাইট দিয়েছি, আর টোটালটা আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে। আর যাদের মনে প্রশ্ন আছে যে এটা কি বস্তু লাগানো, তো এটা আমি বলে দেবো আপনাদেরকে, এটা ওয়ালপেপারের মতোই, ঠিক আছে। আমরা স্টেনলেস স্টিলের বানিয়েছি, না কোনো লোহা না কোনো অন্য মেটেরিয়াল দিয়ে আমরা বানিয়েছি। আমরা বানাতে চেয়েছিলাম সুন্দর একটা কাঠ, তো শেষে আমরা সুন্দর কাঠ বানানো সফল।